আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রমাজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চারটি কাজ, চারটি আমল বেশি বেশি করতে বলেছেন। হাদিস শরীফে আসছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমলের কথা আমাদেরকে বলেছেন। দুটি হচ্ছে আল্লাহ তাআলার জন্য আর দুটি হচ্ছে নিজের জন্য। এক নাম্বার হচ্ছে সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটি বেশি থেকে বেশি পাঠ করা, আল্লাহ তাআলার বড়ত্ব, মহত্ব এবং তার খালিকিয়ত প্রকাশ করার জন্য এই জিকিরটি পবিত্র মাহে রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেশি বেশি করতে বলেছেন। দুই নাম্বার, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার এবং তাওবা করা, আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে ক্ষমা চাওয়া, তাওবা করা। কেননা হাদিস শরীফের মধ্যে আসছে, ওই ব্যক্তি দুর্ভাগা যে ব্যক্তি রমাজান পেল কিন্তু তার গুনাহগুলো ক্ষমা করাতে পারল না। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার এবং তওবা করব, যাতে করে আল্লাহ তাআলা এই মাহে রমাদানে আমাদেরকে ক্ষমা করে দেন। তিন নাম্বার, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জাহান্নাম থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দেন, এজন্য বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাইতে থাকা। চার নাম্বার, আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা। জান্নাত হচ্ছে চির সুখের জায়গা, শান্তির জায়গা। পবিত্র মাহে রমাদানে বেশি থেকে বেশি দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং জান্নাত আমাদেরকে দান করেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি আমলের কথা বিশেষভাবে বলেছেন। তাই আসুন আমরা এই পবিত্র মাহে রমাদানে অলস সময় না কাটিয়ে যখন আমরা দোকানে থাকব অথবা ব্যবসায় থাকব অথবা আমাদের কর্মক্ষেত্রে থাকব, তখন অবশ্যই আমাদের জবানকে এক নম্বর জিকিরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের মধ্যে ব্যস্ত রাখবো। দুই নম্বর, নামাজের পর অথবা তাহাজ্জুদের সময় অথবা ইফতারের পূর্ব মুহূর্তে, সাহারির পূর্ব মুহূর্তে, সাহারির পরে আমরা বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করব। তিন নম্বর, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইব। চার নম্বর, আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমাদানে এই চারটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।